তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
এই তৃণমূলের মমতা, তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপি বাঁচাবে, তাদের স্মরণ করিয়ে দিতে চাই। 2017 সালের পৌর নির্বাচনের আগে রায়গঞ্জে মাইক ধরে শুভেন্দু অধিকারী বলেছিল, যদি পৌরসভা বিরোধী শূন্য গঠন হয় তাহলে রায়গঞ্জ পৌরসভাকে 5 কোটি টাকা উপঢৌকন দেওয়া হবে। তার ফলশ্রুতিতে গোটা রায়গঞ্জের তৃণমূলীরা লুণ্ঠন বাহিনী প্রত্যেকটা নির্বাচনে ভোট লুট করেছিল। রায়গঞ্জ শহরের 3টা ওয়ার্ডের সাধারণ মানুষ সেই তৃণমূলী জল্লাদদের প্রতিহত করেছিল। 4 নম্বর, 6 নম্বর, 11 নম্বর। 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের দুঃখজনক মৃত্যুর পর 4 নম্বর এবং 14 নম্বরের কাউন্সিলর টাকার কাছে বিক্রি হয়ে গেল। টাকার কাছে বিক্রি হয়ে তারা তৃণমূলে জয়েন করলো। এখন সমস্যা তখন দুটো তৃণমূল ছিল, দুটো তৃণমূল ছিল তো যে নির্বাচন জয় হয়েছে, ওয়ার্ড দিতে গেছি, দুজনকে কিনে নেওয়া হয়েছে, 26 জন হয়ে গেছে, তাহলে এবার পৌরপতি কে হবে? মানে বাদর নির্বাচন হয়ে গেছে, সেরা বাদর পাশে হবে, তার জন্য দুটো নাম উঠেছিল, একটা হচ্ছে গোরা সরকার, একটা সন্দীপ বিশ্বাস। আমরা দেখলাম এসডিও আসলেন, মিটিং হলো, একটা চিরকুটে আছে কি নাম এসেছিল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল, চিরকুটে নাম ছিল সন্দীপ বিশ্বাস, আর এখানে সংখ্যাগরিষ্ঠ নাম হলো গোরা সরকার। এসডিও আসলেন, মিটিং হলো, সেরা বাদর নির্বাচিত হলো না। 7 দিন পর একটা বিশ্বাস করি না, সরকারি মিটিং হচ্ছে, এসডিও যেখানে সরকারের প্রতিনিধি, মিটিং হলো না, মিটিং বাতিল হলো। 7 দিন পর সন্দীপ বিশ্বাস রায়গঞ্জের সেরা বাদর বলে নির্বাচিত হলেন। আর সেই বাদররা 2022 সালে যে পৌরপদ থেকে এদের চলে যাওয়ার কথা, 2025 সালের 15ই সেপ্টেম্বর আমাদের বলতে হচ্ছে অবিলম্বে রায়গঞ্জে পৌর নির্বাচন করতে হবে। 34 বছর বামফ্রন্ট সরকার ছিল, রায়গঞ্জ পৌরসভা বেশিরভাগ সময় জাতীয় কংগ্রেস পরিচালনা করেছিল। আপনাদের কারো মনে পড়ে যে ওই 34টা বছরে, 30টা বছরে জাতীয় কংগ্রেসকে রায়গঞ্জের মাটিতে দাঁড়িয়ে মাইক ধরে বলতে হচ্ছে অবিলম্বে রায়গঞ্জে পৌর নির্বাচন করতে হবে? বলতে পারবে না। কারণ শুধুমাত্র রায়গঞ্জ না, গোটা পশ্চিমবঙ্গের সবসময় নির্দিষ্ট অন্তর অন্তর সময় অন্তর অন্তর নির্বাচন হতো। আমাদের জেলার বাকি 3টে পৌরসভা, যে পৌরসভাগুলো বেশিরভাগ সময় আমাদের বিরোধীরা পরিচালিত করে, ডালখোলা, ইসলামপুর, কালিয়াগঞ্জ, সবকটা পৌরসভায় নির্দিষ্ট সময়ে নির্বাচন হয়েছে। 8 বছর অতিক্রান্ত রায়গঞ্জ পৌরসভা নির্বাচন হচ্ছে। আর এই কোঅর্ডিনেটর গুলো জানে যে যেখানে যেখানে ওই এসসি এসটি রিজার্ভেশনের গেরো আছে, সেই জন্য কাউন্সিলর বিয়ে করছে এসসি মহিলাকে খুঁজে। চিন্তা করতে পারেন, বিয়ের আগে বিয়ে খুঁজছে এসসি মেয়েকে বিয়ে করছে এই কারণে যে সিটটা যদি মহিলা এসসি রিজার্ভ হয়ে যায়। এরা মনে করেছে এটা বংশ পরম্পরায় এদের খাবারের জায়গা, লুটের জায়গা। তাই রায়গঞ্জের মানুষকে আমরা জানান দিয়ে বলেছিলাম, এদের এই বংশ পরম্পরায় ঐতিহ্য ভাঙতে পারে একমাত্র লাল ঝান্ডা। আপনারা যাকে ভাবছেন সেই বিজেপি পারে না। সেই কারণে রায়গঞ্জের পৌর পরিষেবা নিয়ে বিজেপি বা সাংসদ বলুন, কারো মুখে একটি কথা রাখাবে না।
কারণ সব শেয়ালে একই রাত। আমরা জানি বলে লাল ঝান্ডা বিগত 1.5 মাস ধরে রোদে ঝড়ে বৃষ্টিতে রায়গঞ্জ শহরের প্রত্যেকটা গলি, প্রত্যেকটা মহল্লায় আমরা পথ হেঁটেছি। রায়গঞ্জের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গলির একই হাল। বাড়ির সামনে জঞ্জাল সাফাই হয় না, বাড়ির সামনে জঞ্জাল নিয়মিত সাফাই হচ্ছে না। অথচ স্বচ্ছতার ভিত্তিতে জাতীয় কংগ্রেস পরিচালিত পৌরসভাকে বামফ্রন্ট পরিচালিত সরকার পুরস্কার দিয়েছিল স্বচ্ছতার ভিত্তিতে রায়গঞ্জ শহরকে দুবার, একবার প্রথম পুরস্কার, একবার দ্বিতীয় পুরস্কার। আর সেই গর্বের শহর, প্রাণের শহর রায়গঞ্জকে এরা ভাগাড়ের স্তূপে পরিণত করেছে। এবার প্রশ্ন উঠছে, সাফাই কর্মীরা কেন নিয়মিত সাফাই করছে? আমরা সাফাই কর্মীদের বলছি, আপনারা যে অনির্দিষ্টকালীন ধর্মঘটে গিয়েছেন, আপনাদের ধর্মঘটের প্রতি আমাদের নিঃশর্ত সমর্থন রইল। আর আপনারাও একটু দেখুন, যারা এসেছেন এখানে, আমরা জানি, দেখতে পাচ্ছি অনেক সাফাই কর্মীকে। এখানে যে লাল ঝান্ডাটা দেখছেন, দেখুন, একটার মধ্যে সিপিআইএম লেখা আছে, আর একটাতে সিআইটিইউ লেখা আছে। আপনার ভরসার জায়গা, আপনার পেটের লড়াইয়ের জন্য এই দুটো ঝান্ডাই শুধুমাত্র লড়তে পারে, আর কোনো ঝান্ডা লড়তে পারে না। তাই আপনাদের বলছি বারবার করে, শ্রমিক সংগঠন সিআইটিতে যোগদান করুন। এখনো কিছু কিছু ভেড়া আছে যারা ওই আইএনটিটিইউসিতে জয়েন করে বসে আছে। আমরা তাদের বলছি, আপনার রুটি রুটির লড়াই লাল ঝান্ডা করবে, অন্য কোনো শ্রমিক সংগঠন করবে না। অবিলম্বে সিআইটিতে যোগদান করুন, ওই আইএনটিটিইউসিতে গিয়ে কোনো লাভ নেই। রায়গঞ্জ পৌরসভার ড্রেনের জল, একটা জায়গা আমরা দেখিনি যেখানে ড্রেনের জল একটা নির্দিষ্ট গতিতে প্রবাহিত হচ্ছে, সব জায়গাতে নোংরার স্তূপ। গোটা রায়গঞ্জ শহরের এইরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা 1.5 মাস ধরে রায়গঞ্জ পৌরসভার এই অব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করেছি। রায়গঞ্জ পৌরসভার জলাশয় ভরা। ছোটবেলায় এখন যেটা 11 নম্বর 12 নম্বর ওয়ার্ড এফসিআই মোড় দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন পুরোনো এনএইচ ধরে, একটার পর একটা নয়নগুলি, এখন রাস্তায় দিয়ে যান, একটার পর একটা নয়নগুলি দেখতে পাবেন না। সব ভরাট হয়ে প্লট করে বিক্রি হচ্ছে। রায়গঞ্জ শহরের প্রত্যেকটা জলাভূমি ভরাটের পেছনে রায়গঞ্জের প্রশাসক, রায়গঞ্জের বিধায়ক আর প্রত্যেকটা ওয়ার্ডের কোঅর্ডিনেটর যুক্ত আছে, আর যুক্ত আছে রায়গঞ্জের বিএলআর অফিস কর্ণজোড়াতে অবস্থিত। বারবার করে বলা হচ্ছে এদের যে জঞ্জাল যে ভরাট করছো, জঞ্জাল জলাভূমি ভরাট করছো কেন, পুকুর ভরাট করছো কেন? আস্তে আস্তে আমাদের গোটা রায়গঞ্জ শহরটা জলের তলায় ডুববে, এরা সেই ব্যবস্থা করে যাচ্ছে। তাই আমরা বলছি আগামী প্রজন্মের কথা ভেবে রায়গঞ্জের মানুষকে লাল ঝান্ডার নেতৃত্বে রাস্তায় নামতে হবে। অসাধারণ রায়গঞ্জের এক একজন কোঅর্ডিনেটরের কাজ। পাড়ায় পাড়ায় পাতা বিক্রি হয়, পাতা, নেশাদ্রব্য। এখনকার যুব সমাজ সেই নেশাদ্রব্যে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেবীনগরে এক কাউন্সিলর আছেন, সে আবার পাতার ব্যবসা করে, পাতার ডিস্ট্রিবিউটার, আবার তার ভাইকে দিয়ে নেশা মুক্তি কেন্দ্র খুলেছে। পাড়ার লোক যখন তার কাছে যাচ্ছে যে আমার ছেলেটা যখন পাতার নেশাতে আক্রান্ত হয়েছে, তখন বলছে চলে যাও ওইখানে নেশা মুক্তি কেন্দ্রে। মানে পাতা যে বিক্রি করবে সেই আবার নেশা মুক্তি কেন্দ্রে পাঠাচ্ছে। এইরকম জায়গায় নিয়ে গেছে রায়গঞ্জের এক একটা কোঅর্ডিনেটর। নষ্ট করা হচ্ছে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে, আমার ভবিষ্যৎ প্রজন্মকে। তা রায়গঞ্জের মানুষের কাছে আমাদের আহ্বান, আর বসে থাকার সময় নেই, সময় হয়েছে এদের টেনে নিয়ে আসার। রায়গঞ্জের যে অবস্থা কোঅর্ডিনেটর আমি জানি, এর আগেও আমরা যতবার রায়গঞ্জে পৌরসভার সামনে এসেছি, রায়গঞ্জের কোঅর্ডিনেটর বলুন, প্রশাসক বলুন, কেউ আসে না। কর্মচারীগুলোকে ঠেলে দেয়। কর্মচারীদের মাইনা, অস্থায়ী কর্মচারীদের ইপিএফ কাটা হচ্ছে, ইপিএফ কাটা হচ্ছে, কিন্তু ইপিএফ এর টাকা জমা পড়ছে না। এই অবস্থা অস্থায়ী কর্মচারীদের। 3 মাস ধরে অস্থায়ী কর্মচারীদের পয়সা দিতে পারে না, 5 মাস ধরে পেনশনারদের পেনশন বন্ধ। পেনশনের অভাবে দুজন পেনশনার 6 মাস ধরে বন্ধ। পেনশনের অভাবে দুজন পেনশনার ওষুধ কিনতে না পেরে মারা গিয়েছে। কার দায়? এর দায় কার? এর দায় ওদের নিতে হবে, এর দায় ওদের নিতে হবে। এই দুজন মানুষের মৃত্যুর জন্য এদের এরও দায়ী থাকবে। আগামী দিনে কোনো সাফাই কর্মী, কোনো অস্থায়ী কর্মী, কারো যদি কিছু হয়, সবকিছুর জন্য দায় এই পৌর প্রশাসককে নিতে হবে। আসলে এদের সমস্যাটা হচ্ছে এরাও জানে না এদের চেয়ারটা কতদিন আছে। ওই ইসলামপুরে এক চ্যাংরা বিরাট দুর্গাপূজা করলো, mamatabanerjee কে ফিতা কাটাইলো, পরের দিন সকালবেলা উঠে দেখে যুব জেলা সভাপতির ওর পদ নাই। তো সমস্যাটা হচ্ছে এটা, এদের কখন পদ থাকবে কখন চলে যাবে এরা নিজেরাও জানে না। তাই যারা পৌর প্রশাসক আছেন তারা জানে যে আমি তো কয়দিন আছি, যেদিন আছি, যে কটা দিন আছি, লুটে পুটে এলোমেলো করে খাই আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঘুরে যায়। এক একজনের গাড়ি নাম উচ্চারণ করতে দাঁত ভেঙে যাবে। পৌর প্রশাসনের গাড়ি আছে প্যাজেরো, ও পেটে বোম মারলেও বলতে পারবে না প্যাজেরো স্পেলিং কি, সব বোলেরো স্করপিও চড়ে ঘুরে বেড়াচ্ছে। আর রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ, আমাকে আপনাকে টোটোতে করে যেতে হয়। হঠাৎ করে একটা ফরমান জারি করলো যে গ্রামের টোটোকে শহরে ঢুকতে দেওয়া হবে না, আর শহরের টোটোকে গ্রামে যাবে না। আমরা বললাম বারবার করে, সেই পক্ষ থেকে আমরা বলেছিলাম সমস্ত টোটো ইউনিয়নকে রেজিস্টার টোটো টোটো চলবে। এরা করলো না। কি করলো? 700 টাকা করে টোটোদের রেজিস্ট্রেশনের জন্য 700 টাকা করে প্রায় 1000 না 1200 টোটো রেজিস্ট্রেশন হলো। সেই টাকার হিসাব কোথায়? কোনো টাকার হিসাব নেই। সমস্ত ফান্ডের টাকা, এক ফান্ডের টাকা আর এক ফান্ডে যাচ্ছে, আর এক ফান্ডের টাকা আর এক ফান্ডে যাচ্ছে। অস্থায়ী কর্মচারীর বেতন হচ্ছে না, পেনশনারদের পেনশন হচ্ছে না, যারা অস্থায়ী কর্মচারী ইপিএফ কাটছে ইপিএফ এর টাকা জমা করছে না। তাই সময় হয়ে এসেছে, সময় হয়ে এসেছে। পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এদের থেকে শিক্ষা নিন। এগুলোকে টেনে টেনে বের করতে হবে এদের চেয়ার থেকে, মসনদ থেকে। আর সাফাই কর্মীদের বলবো, আপনাদের এই ধর্মঘটে আমাদের সমর্থন থাকলেও আপনাদের ধর্মঘটের জন্য রায়গঞ্জের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাই যেদিন কাজে যাবেন গোটা ওয়ার্ডের নোংরা পরিষ্কার করবেন, কোন কোঅর্ডিনেটরের বাড়ির সামনে ফেলবেন। আমরা বলছি যদি আপনাদের পেছনে কেউ লাগে আমরা সাথে আছি, লাল ঝান্ডা সাথে আছে। একটা ছোট্ট ঘটনা বলছি, কালকেই 4 নম্বর ওয়ার্ডের একটা বিরাট অঞ্চল জলের তলায় বৃষ্টির জন্য। ওই ওয়ার্ডে আবার আর এক রকম অবস্থা, যে কংগ্রেস থেকে জিতেছিল ওকে তো কিনে তৃণমূল নিয়ে নিল, ও তৃণমূলে চলে গেল, কোঅর্ডিনেটর হোক কিন্তু ওখানে আবার কাজকর্ম হয় এক্স কাউন্সিলর, সে আবার নাকি তৃণমূলের ওয়ার্ড সভাপতি। তার কাছে যখন বলা হচ্ছে যে আপনি লেবার পাঠান এখানে, লেবার বলছে লেবার যাবে না, আগে আমার বাড়িতে আসতে হবে। ভাবুন, তৃণমূল বনাম তৃণমূল, এই অবস্থা। আমরা তাই বারবার বলছি, সাফাই কর্মীরা সাফাই কর্মী সবাই যিনি কাছ থেকে তুলবেন, সাফাই করবেন, সমস্ত কোঅর্ডিনেটর বাড়িতে গিয়ে ফেলবেন। রায়গঞ্জের সাধারণ মানুষকে কষ্ট দিয়ে লাভ নেই। জানি আপনাদের যন্ত্রণা আছে, যন্ত্রণা আছে বলে আমরা বলছি বারবার করে যে সাফাই কর্মীদের যারা বেতন দিতে পারে না সেই নির্লজ্জগুলোর চেয়ারে বসে থাকে এরা। এক একজনের লাইফস্টাইল কি, অনারিয়াম পাই 2000 3000 টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা এক একজন কামাই করে বসে আছে। আপনি রায়গঞ্জে বাড়ি করতে চান, জমি করতে চান, জমি কিনতে চান, ইট কিনতে চান, বালি কিনতে চান, সিমেন্ট কিনতে চান, সব জায়গায় কাউন্সিলরদের সিন্ডিকেট, কোঅর্ডিনেটরদের সিন্ডিকেটকে পয়সা না দিয়ে আপনি কোনো কিছু ক্রয় করতে পারবেন না। এই রায়গঞ্জের অবস্থা। আমরা চলবে, আমরা দীর্ঘক্ষণ ধরে আমরা এখানে থাকবো, আমরা দীর্ঘক্ষণ থাকবো। আমাদেরও চেয়ারম্যান ছিলেন, এখনো রায়গঞ্জের রাস্তা দিয়ে গেলে তাকে কেউ চোর বলার সাহস পায় না। এই এখনো 82-84 বছর বয়সেও তিনি মাথা উঁচু করে হাঁটেন। এরপরে বক্তব্য রাখবেন আমাদের পার্টির এবং রায়গঞ্জের প্রবীণ নেতা এবং রায়গঞ্জের প্রাক্তন চেয়ারম্যান কমরেড হরিনারায়ণ রায়। আমি কমরেড হরিনারায়ণকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমার বাবার আমলকার চেয়ারম্যান, আমি তখন ছোট ছিলাম, কাকুকে দেখছি আমি।
লাগবে না। বন্ধুগণ, আমার এখানে বক্তব্য রাখার কথা না আমার বয়স অনুযায়ী, কিন্তু আমার পার্টি নেতৃত্ব তারা আমাকে বলতে বলেছে, আমি কৃতজ্ঞ, লাল সালাম জানাই আমার পার্টি নেতৃত্বকে। আপনারা অনেকেই জানেন, গত মাসের আগের মাসে 17ই জুলাই পৌর কর্তৃপক্ষ তাদের পৌরসভার 75তম জন্মদিবস পালন করল। এই 75 বছরের 72-73 বছর আমি পৌরসভা দেখছি। আমি নিমন্ত্রিত হয়েছিলাম, আমার বাড়ির সামনে মাসের পর মাস আবর্জনা, ভাবতে পারবেন না। এবং বিশেষ করে পেনশনারদের পেনশন তারা দিতে পারছে না, ছাঁটাই কর্মী, সাফাই কর্মী, ক্যাজুয়াল কর্মী তাদের বেতন দিতে পারছে না। সে জায়গায় এসে আমি উৎসবের বক্তব্য রাখবো, এরই প্রতিবাদে আমি আসিনি। আজকে ভাবুন, আমি 1968 সাল থেকে কাউন্সিলর ছিলাম, 2001 পর্যন্ত, 81 সালে ব্রেক হয়েছিল। এত বছর অবধি রায়গঞ্জ পৌরসভা এইরকম দুরবস্থা আমি কোনো দিন দেখিনি। এইরকম দুরবস্থা। বলছিলেন আমাদের নেতৃত্ব, নালার জল, নালা পরিষ্কার নেই, নালার জল বৃষ্টিতে একেবারে এলোমেলো হয়ে সেই জল পাড়িয়ে যেতে হচ্ছে। আজকে অনেক কথাই বলে দিয়েছেন কমরেড তীর্থ দাস, ইপিএফ এর টাকা কাটা হয়, 1000 টাকার মতো অ্যাভারেজ কাটা হয়। পৌর কর্তৃপক্ষ কত দেবে? 11%, 1120 টাকা প্রতি মাসে এই এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের টাকা 10 তারিখের মধ্যে সরকারের কাছে জমা দিতে হবে, তবে ইন্টারেস্ট পাবে। কোটি কোটি টাকা জমা পড়েনি, এই অবস্থা চলছে। পেনশনাররা পেনশন পাচ্ছে না, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, আর আমার কোঅর্ডিনেটররা লক্ষ লক্ষ টাকার গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, লক্ষ লক্ষ টাকার মোবাইল। আমার ক্যাজুয়াল কর্মী, সাফাই কর্মী 4 মাস ধরে বেতন পাচ্ছে না, আর কোঅর্ডিনেটররা হাতে সোনার মালা, গলায় সোনার চেন ঝুলিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। ঠিক কার জানাতে হয় কমরেড। আমরা বলি আজকের দিনে মিউনিসিপ্যালিটির অবস্থা কি অবস্থার মধ্যে দিয়ে চলছে সার্বিক। আমরা যখন ছিলাম প্রায় 20টা হেড অফ the department ছিল, আজকে 3টা হেড অফ the department, দুজন ওভারসিয়ার আর একজন অ্যাসেসমেন্ট ইনচার্জ।
তাদের কেউ কাজ করাতে পারে না এই কর্তৃপক্ষ, ওভারসিয়ার কেউ পারে না, পারে না অ্যাসেসমেন্ট ইনচার্জকে। কুইনি কুইন্টাল অ্যাসেসমেন্ট হবে 5-6 বছর পর, সেই অ্যাসেসমেন্টে নতুন বাড়ি রিপেয়ার করা বাড়ির ট্যাক্স ধার্য হবে। অ্যাসেসমেন্ট ইনচার্জের ক্ষমতা নেই ট্যাক্স ধার্য করার, করে যাচ্ছে। তৃণমূলের সরকার ওপর থেকে জল পড়ছে, নিচের দিকে নামে, ওপরের দুর্নীতি বয়ে বয়ে রায়গঞ্জে আজকে সারা দিকের জমি শুনলেন, কোন মল করতে হবে সেখানে বাধা, আমাকে ঘর দিতে হবে, আমাকে এত টাকা দিতে হবে, এই একটা অবস্থার মধ্যে দিয়ে মিউনিসিপ্যালিটি চলছে। আমরা একটা কথা বলি, এই অত্যাচার, এই দুর্নীতি, এই টাকা তোলাবাজি, এটা ইতিহাসে শেষ কথা বলে না। ইতিহাস বলে এর ধ্বংস একদিন অনিবার্য, এর শেষ একদিন অনিবার্য। সে জায়গায় দাঁড়িয়ে আমরা চাই, চারিদিকে আমরা হাটে বাজারে ঘুরি, চারিদিকে মানুষ বিক্ষুব্ধ, সেই মানুষের পুঞ্জীভূত বিক্ষোভকে নিয়ে আমরা আগামী দিনে লাগাতার আন্দোলনের মাধ্যমে আমরা এই পৌরসভার পরিবর্তন করবই। তার কারণ ইতিহাসে এইভাবে চলে না। কোঅর্ডিনেটর কোথায় আছে আইনে? মিউনিসিপ্যালিটি ব্যাংক বিএম অ্যাক্টে নেই কোঅর্ডিনেটর। তারা প্ল্যান সই করছে, জল আনার দরখাস্ত সই করছে, তারা সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার সই করছে, তাদের অধিকার নেই। বেআইনি, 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 এই বেআইনি চিরদিন থাকবে না। ইতিহাস বলে চিরদিন বেআইনি থাকে না। তাই আগামী দিনে আমরা চাই সমস্ত মানুষকে আমরা জোগাড় করে আগামী দিনে লড়াই আন্দোলনের মাধ্যমে যারা বিরুদ্ধে সকলকে নিয়ে আমরা আগামী দিনে নির্বাচন করব। এই নির্বাচন 6 মাস পরে হওয়ার কথা। বিধানসভায় কেউ মারা গেলে উপনির্বাচন 6 মাসের মধ্যে, এমপিতে কেউ পদত্যাগ করলে 6 মাসের মধ্যে নির্বাচন। পৌরসভা চলছে, পুষিয়ে রাখছে, কাটমানি করতে করতে কোঅর্ডিনেটর কোটি কোটিপতি, সব জানি। তাদের বিরুদ্ধে আজকে আর কোনো তদন্ত হবে না। তাই আগামী দিনের জন্য এই তদন্ত হবে। তারা।